হ্যালো বন্ধুরা, কালকে আমি একটাও ভিডিও দিইনি, ইচ্ছা করেই দিইনি। মনে হচ্ছিলো যে ঠিক আছে একটু ক্যামেরা থেকে মানে সোশ্যাল মিডিয়া থেকে একটু আলাদা থাকি, নিজের মতো একটু টাইম স্পেন্ড করি, যার কারণে কালকে আর ভিডিও দেওয়ার বলতে পারো একটুখানি লেজিনেস লাগছিল, সেই জন্য আর ভিডিও দিইনি, ইচ্ছা করেই করিনি। চাইলে করতে পারতাম, কন্টেন্ট ছিল, তারপরেও করিনি। যাক, তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। সত্যি এরকম বৌমাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এতটা পয়সার লোভ মানুষের থাকতে পারে? দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাছে যদি কোনো কন্টেন্ট আসে, আমরা যদি কোনো কন্টেন্ট পাই, কেউ যদি আমাদের কাছে কোনো কন্টেন্ট তুলে দেয়, আমরা কিন্তু সেটাকে লুফে নিই। তারপরও আমরা আমাদের ভদ্রতা, আমাদের শিক্ষা, আমাদের নিজের বিবেকের তাড়নায় আমরা এটাকে কন্টেন্ট করছি না। বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি এখনও পর্যন্ত একটাও ভিডিওস করিনি। তো আমার নিজের এতটা খারাপ লাগছে, কারণ সবসময় দেখবে আমরা যারা আছি আর কি, প্রত্যেকেই মানে এরকম একটা ফেজের ওপর দিয়ে গেছি, কখনো না কখনো গেছি। তো সেই জায়গাটায় নিজেকে যদি আমরা ওখানটা দাঁড় করাই যে এই ফেজটা কি হতে পারে, যে সামনে থেকে এই ফেজটাকে লড়ছে, ফাইট করছে, তার কেমন কন্ডিশন হতে পারে বা তাদের কেমন কন্ডিশন হতে পারে, সেই জায়গা থেকে নিজের বিবেক নিজেকে দংশন করছিল না, এটা কন্টেন্ট হতে পারে না। তারা দিচ্ছে দিক দেখছিলাম, শুধু ওয়াচ করছিলাম, বাট ওটা নিয়ে ভিডিও করবো সেরকম রুচি মানসিকতা আসেনি মাথার ভেতরে। বাট এখন না বলে পারছি না, এরা এতটা নোংরা, যেখানে আমরা ক্রিয়েটার হয়ে এরা এরকম কন্টেন্ট দিচ্ছে দেখেও ভিডিওস করছি না, সেখানে এরা নিজেদের পরিবারের লোক, শ্বশুর, তাকে বিক্রি করে ইনকাম করতে হবে। এত পয়সার লোক, এত লোক, নাকি মনে হচ্ছে যে এই টাইমটা চলে গেলে আমার ভিডিওস সেরকম ভিউজ পড়বে না, তাই আমি লুফে নিই, এই সময়টাকে সুযোগের সদ্ব্যবহার করি। আমি বলতে চাই যে এদের প্রত্যেকেরই কি মানে প্রত্যেকের তো ছেলে মেয়ে আছে, মানে একটি করে ছেলে আছে। আমরা এখন যতটা ক্যামেরা লাভার হয়ে গেছি, মানে সোশ্যাল মিডিয়া লাভার, আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের ছেলে মেয়েদের জেনারেশন আরও অনেক বেশি অ্যাডিক্টেড বলতে পারো, অ্যাডিক্টেড হয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে এদের ছেলের বৌমারাও যখন আসবে, তখন তারা তো আরও বেশি সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হবে, তাই না? তো তখন কি করবে, এই দেখো আমার শাশুড়ি এই দিয়ে খাচ্ছে, নিশ্চয়ই দেখাবে, এই যে খাবার দিচ্ছি, আমার শাশুড়ির জন্য আমি রান্না করেছি, এই যে আমার শাশুড়িকে এটা পরিয়েছি, আমার শাশুড়ি আজকে অসুস্থ, এত টাকা পয়সা ভাই খরচা করতে পারবো না, এটাও তখন ব্লগিংয়ের নামে তখন এগুলোও আসবে, বুঝতে পেরেছো? আমার শাশুড়ির দাঁত পড়ে গেছে, আমার শ্বশুরের এটা করে গেছে, ওই সমস্তটা ব্লগিংয়ের নাম করে আসবে। কারণ এরা যখন এখনই ভেঙে খাচ্ছে নিজের শ্বশুরকে, তাহলে ওই টাইমে কেন হবে না বাবা, হতেই হবে। এরা যে যেমন কর্ম করবে তাকে তো সেটা রিটার্নস তো পেতেই হবে। তো এই কথাগুলো আজকে এদের জন্য একদম পারফেক্ট। চলো বন্ধুরা, ভিডিও শুরু করব, তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। প্রিয়ার ব্লগস, কল্পনাদি ব্লগস দেখে যাচ্ছিলাম, দেখছিলাম বেশ কিছুদিন ধরে। মাঝখানে দুটো ভিডিওস করেছিলাম। প্রিয়া যখন ফ্ল্যাট থেকে গ্রামের বাড়িতে চলে এসেছিল তখনও করিনি, যখন বলেছিল যে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে, শ্বশুরের জন্য আর কি বাবার জন্য ফ্ল্যাটটাকে ছেড়ে দেবো, কারণ বাবাকে এখানে দেখতে হবে। তখন আমি দুটো ভিডিওস করেছিলাম, তারপরে আর ভিডিওস করার প্রয়োজনীয়তা মনে করিনি, কারণ প্রিয়া নিজেই একটা ভিডিওসও বলেছিল প্লিজ আমাদেরকে আমাদের মতো ছেড়ে দাও, আর তোমরা কিছু বললে পরে সেটা নিয়েও অন্য জায়গায় মানুষজন ভাবে বোধহয় আমি কিছু বলেছি। তো ঠিক আছে, ওদের সংসারে অশান্তি হওয়ার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না, আমাদের জন্য অশান্তি হবে, তাই একবারই আর কোনো কথাই বলতে যাইনি, ছেড়ে দিয়েছি, ভুলে গেছি। আবার দেখছিলাম, কিন্তু ভিডিওস তো দেখছিলাম যেহেতু ওর শ্বশুর অসুস্থ, তাছাড়া যেহেতু এদের ব্লগসগুলো দেখি আমরা, তো অসুস্থ, তারপরে দেখলাম নার্সিংহোমে অ্যাডমিটও করা হলো, তো সেই নিয়ে না যে কত কিছু হয়ে গেল, তাই না? এই এখানে ফোড়ন, ওখানে ফোড়ন, এখানে চিমটি, ওখানে চিমটি, এটা আবার কি? এটা এটাকে বলে মানে উদারতা, এটা এটাকে বলে ভালোবাসা। দেখছিলাম দুই বউ ভালোবেসে শ্বশুরের জন্য করছিল, ছেলেরা তো আছেই, এতটা ভালোবাসে, খুব ভালো লাগছিল। দেখো সবটা আমাদের হাতে নেই, আমরা কারো জন্ম কারো মৃত্যু কোনোটাই আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না, যে কে কখন জন্মাবে কে কখন চলে যাবে। তারপরেও যতটা মানে আমাদের কন্ট্রোলে থাকে, আমাদের যেটুকু সময় আমাদের হাতের মধ্যে থাকে, আমরা আমাদের বেস্টের থেকেও বেশিটা দেওয়ার চেষ্টা করি, আমরা আমাদের হার্ট অ্যান্ড সোল চেষ্টা করি যে সেইটাকে যাতে আমরা কন্ট্রোলে আনতে পারি, ম্যানেজ করতে পারি, আমরা যাতে ধরে রাখতে পারি, এই চেষ্টাটা করি। তো এই ক্ষেত্রে দেখছিলাম দুই বউ মিলেমিশে ভালো লাগছিল যে দুই বউয়ের মধ্যে আবার মিল হয়ে গেছে, মাঝখানে একটা লড়াই চলছিল ওই কাশ্মীর নিয়ে, যখন এরকম একটা বিষয় হচ্ছিল তখন আমিও প্রিয়াকে অনেক কিছু বলেছিলাম ভিডিওর মধ্যে যে এখন এই কথাগুলো বলার সময় নয়। আচ্ছা আমরা এত কিছু বুঝতে পারি, এরা বুঝতে পারে না? স্থান কাল পাত্র এরা বোঝে না, তোমাদের মনে হয় না? এরা পয়সার লোভী, অন্ধ হয়ে গেছে, অন্ধ, বুঝতে পেরেছো তো? তো সেইখানে দেখলাম যে না আবার শুরু হয়ে গেছে। তারপর তো প্রিয়া ক্লিয়ারই করলো যে এই বিষয়টা মানে থেমে যাওয়ার মতো বিষয় না, মানে আমাদের মধ্যে আবার সেই বন্ডিং হবে এটা এত সহজ নয়, কারণ সত্যিই তো অন ক্যামেরা আমরা পনেরো কুড়ি মিনিট পঁচিশ মিনিট আর কতটুকু দেখতে পাই, আর যতটুকু দেখি ম্যাক্সিমামটা ক্রিয়েট করে দেখানো হয় আমাদেরকে দেখাবে বলে, কারণ এটা একটা ব্লগ, এটা একটা প্রফেশনের জায়গা, এর বাইরে কিছু নয়। প্রফেশন আর পার্সোনাল দুটো লাইফ সম্পূর্ণ আলাদা, পার্সোনাল লাইফটা তো অন্যরকম হয়। কিন্তু আমি দেখছি এদের পার্সোনাল লাইফ মানে ব্যক্তিগত লাইফটাকে ওরা বিক্রি করতে উদ্ধত হয়েছে, মানে এরা বিক্রি তো করবেই, কারণ ইনকাম করতে হবে, বিক্রি করছে। তাহলে ভাই এদের পার্সোনাল লাইফকে আমরা ঢাক ঢাক গুড়গুড় করে কি করবো? তাহলে তোমরা যখন তোমাদের পার্সোনাল লাইফ প্রফেশন করতে পারো, তাহলে আমি তোমার প্রফেশনটাকেও এবার নিয়ে একটু ছেঁড়াকাটা করি, কারণ তুমি যখন সেটাই চাইছো তাহলে সেটাই হোক। তো দেখলাম মাঝখানে খুব এরকম শ্বশুরের নার্সিংহোমে নিয়ে যাওয়া নিয়ে বিশাল কিছু হয়ে গেল, এই ফোড়ন কাটা এদিক থেকে ওই এই আমাদেরকে বলছে আমরা কারণ নার্সিংহোমে অ্যাডমিট করিনি এই কারণে করতে চাইনি। প্রিয়া এসে বললো যে আমাদেরকে করতে দেওয়া হয়নি, দেখলাম দেখছিলাম দেখছিলাম তাও কিছু বলছিলাম না, ঠিক আছে ছেড়ে দাও, ওদের ফ্যামিলি ম্যাটার, যেটুকু বলার ওরা বলছে। দেখছিলাম উল্টো দিক থেকে প্রচুর প্রচুর পরিমাণে চিমটে কাটছে প্রিয়াকে, এটা দেখতে পাচ্ছিলাম। কল্পনা দিকে প্রচণ্ড ভাবতাম ভালো ভদ্র, অন্তত প্রিয়ার মতো মানে মানে এডুকেশনের দিকটা প্রিয়ার মতো নয়, তার থেকে অনেকটা হাই এডুকেশনের দিকটা।
সেটাকে দেখে সেটাকে বিচার করে মনে হচ্ছিলো যে ঠিক আছে, তো হতে পারে ফ্যামিলির মধ্যে অনেক কিছু, আমরা তো সেগুলো বুঝতে পারি না, কিন্তু আজকে এর যা রূপ দেখছি, এর যা নোংরামি দেখছি, আজকে বলতে বাধ্য হচ্ছি। এটাকে কি বলে, এটাকে কোন ধরনের মানে ভদ্রতা বলে? এই হচ্ছে ভদ্র, শিক্ষিত মানুষের এই ভদ্রতা। এই দেখলাম এই দুদিন আগে একটা ভিডিওসের মধ্যে বললো, যদি আমি এই মাসে পেমেন্ট না পেতাম আমি চলতেই পারতাম না, আমার ছেলের অ্যাবাকাস, ছেলের স্কুলের পড়াশুনো, বাড়ি ভাড়া, তারপরে পুরো মাসটা চালানো, সেটা পুরো আমার এই ইউটিউবের ইনকাম থেকেই হচ্ছে, কারণ ওর পাপার কাছে কোনো টাকা পয়সা নেই, দশ হাজার টাকা উপরন্তু আমাদেরকে ধার করে নিয়ে তারপরে পাঠাতে হলো। কত লক্ষ টাকা খরচ করেছো। একটা শ্বশুর অসুস্থ বাড়িতে ছিল, ডেফিনেটলি করেছো, ছেলে ছেলের বউরা ছাড়া কেউ করবে না। আমার পরিবারে কিছু হলে আমি করবো ডেফিনেটলি, অন্য কেউ করবে না। কিন্তু কত লক্ষ টাকা তুমি খরচ করেছো যে এই কথাটা বললে যে এক টাকাও নেই, দশ হাজার টাকা আমাদেরকে ধার করে ওকে যেতে হচ্ছে আর আমাকে এক টাকাও দিয়ে যায়নি। কি বলতে চাও, কি বলতে চাও? নিজের কন্টেন্টের জন্য স্বামীকেও ছোট করলে। আজকে যদি তোমার স্বামী প্রিয়ার হাজব্যান্ডের মতো যদি হতো তাহলে বুঝতাম যে ঠিক আছে প্রিয়ার হাজব্যান্ডের মতো তার ইনকাম নেই, সেক্ষেত্রে বলা যেতে পারে। তোমার স্বামী একটা গভর্নমেন্ট জব করে, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তাও ওরকম যারা ফৌজি হয় তাদের অনেক রকম ফেসিলিটি এক্সট্রা থাকে, অনেক রকম ফেসিলিটি এক্সট্রা থাকে। যেহেতু আমার হাজব্যান্ড জেনারেলে জব করে তো আমরা জানি তারা ফেসিলিটি অনেক কিছুর এক্সট্রা পায়, অনেক কিছু। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তুমি কত লক্ষ টাকা তোমরা খরচা করেছিলে, মানে যার কারণে দশ হাজার টাকা ধার করে নিয়ে গিয়ে যেতে হলো। তার একটা, তাই সে এত বছর ধরে চাকরি করে তার একটা স্যালারি আছে, তো স্যালারিটা কেমন কি হতে পারে সেটা মোটামুটি আমার মনে হয় ওভারঅল মানুষজন জানে, নেহাতি কম হতে পারে না এতগুলো বছর ধরে চাকরি করে তারপরে একজন জওয়ান, তাই না, যে কিনা আমাদের সবাইকে সুরক্ষা দিচ্ছে, তুমি তাকেও ছোট করছো, তাকেও ছোট করছো শুধু নিজের ইনকামের জন্য। কত তুমি বা কত লাখ টাকা আয় করতে পারছো সোশ্যাল মিডিয়া থেকে এই কথাগুলো বলে? তোমার পয়সাই নেই, তোমাকে ইউটিউবের পেমেন্ট দিয়ে এই মাসটা চালাতে হলো। পয়সা সবার কাছে দামি, ইম্পর্টেন্ট, আর পয়সা কারো বেশি হয় না। আমরা এখানে কষ্ট করি, এখানে কাজ করি অবশ্যই ডেফিনেটলি ইনকামের জন্য, কিন্তু আমি কখনোই এই কথা বলবো না যে আজকে না এই মাসের সংসারটা আমি চালিয়েছি কিংবা আমার মেয়ের পড়ার খরচাটা না আমার সোশ্যাল মিডিয়ার থ্রু আসে, কখনোই নয়, কখনোই না। তাহলে আমার স্বামী কি করে? আমার স্বামী কি করে তাহলে? আজকে আমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয় তো ডেফিনেটলি আমি সোশ্যাল মিডিয়া থেকে ছ মাসে একটা পেমেন্ট পাবো, সেই পেমেন্ট দিয়ে তার চিকিৎসা হবে, নাকি যে প্রত্যেক মাসে পার মান্থ একটা মোটা অঙ্কের স্যালারি আনে, পার মান্থ তার অ্যাকাউন্টে ঢোকে, সেটা থেকে সমস্তটা হবে? কোনটা? তাকে ছোট করছো? তুমি নাকি এত ভদ্র, তুমি নাকি এত ভদ্র, তোমার ভদ্রতা এই, তোমার মুখ আর মুখস্থ খুলে যাচ্ছে, তোমার হচ্ছে এই ভদ্রতা। তুমি বলছো তুমি তোমার হাজব্যান্ড তোমাকে ভিডিও করতেই দেয় না, এডিট করতেই পারো না, সে এগুলো পছন্দ করে না, অথচ এই ধরনের কথাগুলো পছন্দ করে না। শ্বশুরের পেছনে সব উড়ে গেল, তোমার ধুপুস করে সব উড়ে গেল, বরকে দশ হাজার টাকা তোমার ধার করে নিয়ে তারপরে যেতে হলো তাকে তার যেখানে তার ডিউটি সেই জায়গায়, আর তোমাকে তোমার ইউটিউবের পেমেন্ট দিয়ে মানে সংসার চালাতে হচ্ছে। ভালো মোটা অঙ্কের টাকা ঢুকেছে না, মানে মোটাও তো পাও না, খুব একটা অ্যামাউন্ট ঢুকে না, তো সেই তুলনায় অনেকটা ভালো অ্যামাউন্ট ঢুকেছে, তাই লালসাটা বেড়ে গেছে, তাই জন্য এখন সমস্ত কিছুকে কন্টেন্ট করতে হবে। এই বললে যে নার্সিংহোমে আমাদেরকে ভর্তি কেন করিনি, আমাকে আমাদেরকে আর কি ঠেস মেরে কথা বলছে তোমার যা আর কি বললে। তারপরে আবার দেখলাম কালকে বললে না একটা জায়গায় ভুল হয়েছে, আমাদের বলা ওইভাবে বলাটা উচিত হয়নি। বড়দের বলতে কাদের বোঝায় বলো তো, বড় তো আমরাই, কেন তোমরাই বড় আর কেউ বড় নেই? তোমার শ্বশুর বাড়িতে রিলেটিভস বলতে আর কেউ বড় নেই। ভিডিওসগুলো কিন্তু আমরাও দেখি, তোমাদের নাম মিন করেছে? নাম তো মিন করেনি না, তোমাদের কথা বলেছে, কোনটা বলেছে? ওই যে কথায় বলে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। তার থেকে বড় কথা, আর এটা তো গেল গেল, এটা এগুলো তো বোঝাই যাচ্ছিল যে মানে ইট মারছিল, এটা তো বোঝাই যাচ্ছিল। এবার ইট মারলে উল্টো দিক থেকে তো পাটকেল খেতেই হবে, তাই না? আজকে তোমরা একটা জিনিস দেখো, প্রিয়া একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, তো প্রিয়ার প্রফেশনটাই হচ্ছে এটা। প্রিয়ার আজকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকলে ওর পেটে ভাত জুটবে না, ওর ছেলে দুটো মানুষ হবে না। শ্বশুরের পেছনে ও যে টাকাটা ইনভেস্ট করছে, ডেফিনেটলি ওর ভাসুরও করছে, কিন্তু ও ও তো করছে, করছে না এমনটা তো নয়। এবার আমি জানি না কে কতটা ওটোগুলোর মধ্যে আমার ঢোকার দরকার নেই, কিন্তু করছে তো, দুজনেই করছে। এবার সেটা করতে গেলে ওকে এখান থেকে ইনকাম করতে হবে, কারণ ও এখন ব্যবসাটা করতে পারছে না, ও অনেক কিছু ছেড়ে দিয়েছে। ও যেখানে ফ্ল্যাটে থাকতো সেখানে ও আরও অনেক কিছু অনেকভাবে করতে পারতো, অ্যাক্টিভলি কাজও করতে পারছে না, যেহেতু সদ্য আরেকটা বাচ্চা হচ্ছে তাকে দেখতে হচ্ছে, সংসার সামলাতে হচ্ছে, আরেকটা বাচ্চা আছে তার টেক কেয়ার করতে হচ্ছে, ফ্যামিলির সবার সমস্ত রেসপন্সিবিলিটি ওকে পালন করতে হচ্ছে। তারপরে শ্বশুরের কদিন হলো নার্সিংহোমে ভর্তি হচ্ছে, তার আগে শ্বশুরের দেখভাল করেছে তো মেয়েটা, করেছে তো। ও খালি ওর যা খালি বলেই যাচ্ছে আমিও তো করেছি, দেখবে আমি আমার ভিডিওতে আমি দেখাবো যখন আমি বাবার জন্য করেছি, বাবা কতটা সুস্থ ছিল। একটা অসুস্থ মানুষ নিশ্চয় আজকে সে তার রোগটা ধরা পড়লে আজকেই সে আইসিইউতে যাবে না, যাবে কি? তার পনেরো দিন এক মাস টাইম লাগবে তাকে, তার কন্ডিশনটা আরও খারাপ হতে, তাই না? তো তুমি যখন ছিলে, তুমি যখন তোমার শ্বশুরের টেক কেয়ার করছিলে, তখন প্রিয়ারা এখানে ছিল না, ওরা ফ্ল্যাটে ছিল। তো তখন তোমার শ্বশুরের এই সমস্যাটা হয়েছে, ধরা পড়েছে, তারপরে আস্তে আস্তে অনেকগুলো দিন কেটে গেছে, সে আরও ডিটোরিয়েট করেছে, যার কারণে আজকে তাকে আইসিইউতে শিফট করতে হচ্ছে। তার যদি ডিটোরিয়েট সে যদি না করতো তাহলে তাকে আর আইসিইউতে দিতে হতো না, তাহলে তো নর্মাল জেনারেল বেডেই তাকে রাখা যেত, কেন রাখা যাচ্ছে না? তো এই এইটুকু এইটুকু মিনিমাম সেন্স শিক্ষিত মানুষের নাকি খপড়িতে ঢোকে না। তুমি নাকি আবার শিক্ষিত, দেখবে তখন কত ভালো ছিল, কত সুস্থ ছিল। আরেকটা জিনিস বুঝতে পারি না, তুমি তো বেশ অনেকগুলো দিন হয়েছে কল্পনা দি, তুমি এই গ্রামের বাড়ি থেকে চলে গেছো, তোমার ছেলের পড়াশোনার জন্য তোমাকে ফ্ল্যাটে যেতে হয়েছে, যেখানে তোমারও ছেলে আছে, প্রিয়ারও ছেলে আছে, প্রিয়ার ছেলেও পড়াশোনা করে, প্রিয়ার ছেলেও যখন প্রিয়া ফ্ল্যাটে থাকে ওখানে গিয়ে ও যে স্কুলটায় ভর্তি করেছে ফালাকাটায়, তো প্রিয়ার ছেলেও পড়াশোনা করে। তুমি তোমার ছেলের পড়াশোনার জন্য তুমি তোমার হাজব্যান্ড চলে গেল ডিউটিতে, তুমিও তখন একবার একসাথে চলে গেলে, তুমি তোমার ভাড়া বাড়িতে চলে গেলে, আর প্রিয়া নিজের ফ্ল্যাট ছেড়ে, ভাড়া ছেড়ে ও গ্রামে শিফট হলো শ্বশুরের জন্য। দুটোর মধ্যে পার্থক্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? তোমার মতো শো অফ ও করছে না, ও আজকে একজন ব্লগার, ওর এটাই প্রফেশন, ওকে এটা করে খেতে হবে, তা না হলে ও খেতে পারবে না, পেটে ভাত জুটবে না, বুঝতে পেরেছো? তোমার হাজব্যান্ডের একটা মানে সিকিউরিটিপূর্ণ একটা প্রফেশন আছে, তার একটা মানে কোনো তোমাদের ইনসিকিউরিটির জায়গা নেই, কিন্তু প্রিয়ার সেটা নয়। প্রিয়া আজকে দশ দিন ভিডিওস বন্ধ করে বসে থাকলে পরের মাসে ওর না মানে হাঁড়িতে হাঁড়ি চড়বে না, হাঁড়িতে চাল চড়বে না, বুঝতে পেরেছো তো? তো প্রিয়াকে দেখাতে হবে, প্রিয়াকে দেখাতে হবে ওর ডেইলি লাইফস্টাইলে কী কী ঘটছে সেটা প্রিয়াকে দেখাতে হবে। তারপরে ওই প্রিয়ার শ্বশুর নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার পর থেকে প্রিয়া কিন্তু তার শ্বশুর রিলেটেড ওই ধরনের, ওর হাজব্যান্ড তো দেখতে যাচ্ছে মাঝে মাঝে, ও তো চাইলে পারতো ওর হাজব্যান্ডকে বলতে যে একটুখানি ফুটেজ নিয়ে এসো আমি একটুখানি এর মধ্যে অ্যাড করে দিই, ও কিন্তু দেয় না, ও নর্মাল ওর লাইফস্টাইল দেখাচ্ছে। আর এই যে কল্পনাদি আজকে কতগুলো দিন হয়েছে গ্রামের বাড়ি থেকে আমি দেখছি ও ও যেখানে থাকে ফ্ল্যাটে সেখানে চলে গেছে, মানে ফ্ল্যাট না মানে রেন্টে যেখানে থাকে সেখানে চলে গেছে, কিন্তু ও কত ভিডিও করে নিয়ে গেছে ওর শ্বশুরের, যে প্রত্যেক দিন ওর ওই একই ভিডিও বিক্রি করতে হচ্ছে এখানে। ও তো একজন নর্মাল ডেইলি ব্লগার, তো সেই ওর ডেইলি ব্লগ নেই, সেখানে তো বলতেই পারে যে বাবাকে মিস করছি, বাবা বাবার এটা করতাম ওটা করতাম, সেগুলো বলতে পারে। ওর ভিডিওর ম্যাক্সিমাম এইটটি মানে সেভেন পার্সেন্ট জায়গায় শুধু ওর শ্বশুরকে ঘিরেই থাকে, যে শ্বশুরের জন্য এই করেছি, শ্বশুরের জন্য কেন শ্বশুরকে বেঁচে বেঁচে খেতে হচ্ছে আজকে এতগুলো দিন, এই শ্বশুরের প্রতি ভালোবাসা, চোখ থেকে আমার জল বেরিয়ে গেছে, আমি এত ভালোবাসি, ভালোবাসাটাকে মানে ভেতর থেকে দেওয়ার চেষ্টা করো, আমরা তো সেটাই মনে করতাম, কিন্তু এখন তো দেখছি তোমার পুরোটা শো অফ, তোমার অ্যাকচুয়ালি ভালোবাসা নেই, পুরোটা তুমি শো অফ করছো। তারপরে দেখো কত বড়, মানে এদেরকে কি বলবো, নার্সিংহোমে গেল, বাবাকে দেখতে যায়নি, এখান থেকে চার পাঁচ ঘন্টার একটা জার্নি, অনেকটা দূর হয়ে যায়, স্বাভাবিক একটা বাচ্চা আছে, একটা মহিলার পক্ষে একা একা যাতায়াত করাটা রিয়েলি খুব মুশকিলের হয়ে যায়, সত্যিই খুব অনেকটা, এতটা ডিস্টেন্স যখন মেনটেন করতে হয় তখন স্বাভাবিক খারাপ মানে কষ্ট হয়ে যায়, এতটা দূর রোজ রোজ একটা মেয়ের পক্ষে সম্ভব নয় বুঝি। তো সেটাও দেখালো, এতটা দূর দেখো এইভাবে এইভাবে যেতে হবে, যাচ্ছি তো গিয়ে ওখানে চেঞ্জ করে ওদের ড্রেস পরে যেটা আর কি করতে হয় পরে তারপরে ঢুকলো আইসিইউতে, আইসিইউতে ঢুকে সেই ক্লিপটাকে এ পর্যন্ত এখানে বিক্রি করতে হলো। হ্যাঁ, যে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, ভাবলাম বাবা এখন কি পরিস্থিতিতে আছে, আইসিইউতে কোনো পেশেন্ট, তারপরে এরকম পেশেন্ট কি পরিস্থিতি থাকে, আমার মনে হয় তোমার আমাদেরকে না দেখালেও আমরা সেটা বুঝি, আমরা সেটা জানি, আমরাও মানুষ, বুঝতে পেরেছো? আমাদের পেটের মধ্যেও কালির অক্ষর আছে। তুলে নিলাম যে সে তার হাজব্যান্ডকে দেখাবে, বলছে ওর পাপাকে দেখাবো, পাপা ছেলেও একটু দেখে শান্তি পাবে, তুলে নিয়েছে ভালো হচ্ছে, বা ছেলেকে দেখাতে যে বাবা কি কন্ডিশনে আছে এই দেখো। তবে আমরা হলে ছেলেকেও দেখাতাম না, কারণ ছেলেরও একটা টেনশন হয় বাবার, কারণ ছেলে যখন বাবাকে দেখে গেছে তখন বাবার যে কন্ডিশন ছিল, এখন আইসিইউতে বাবার কন্ডিশন আরও খারাপ হয়েছে, ওটা দেখলে সে অতটা দূরে আছে তারও কষ্ট হবে, তারও কষ্ট হবে যে বাবা এখন এই পরিস্থিতিতে, অথচ আমি যেতে পারছি না, আমি চেয়েও পারছি না বাবার সামনে থাকতে, বাবার পাশে এই সময়টাতে দাঁড়াতে, তখন তারও কষ্ট হবে। আমরা হলে ওটাও পাঠাতাম না, ওই ক্লিপটাও পাঠাতাম না, আমরা হলে বলতাম যে হ্যাঁ আইসিইউতে আছে, মোটামুটি ভালো আছে, তুমি চিন্তা করো না, চেষ্টা করো যাতে যখন প্রয়োজন মানে সময় হলে তুমি আসা বাবার পাশে থাকার, কারণ এখন এই মুহূর্তে থাকাটা দরকার, প্রত্যেকটা মানুষেরই পাশে থাকা দরকার, এটা মনে করি। কিন্তু যেহেতু তার জবের জায়গাটাকেও ঠিক রাখতে হবে, সেটা ঠিক না রাখলে তো তার আবার চলবে না, কী করে চলবে, কারণ আমাদের কাজের জায়গা ঠিক রাখতে হবে, তো সেই জায়গা তো ঠিক রাখতেই হবে। সেখানে সে তো ওটা তাও মেনে নিলাম যে না, ওর আমি আমার হাজব্যান্ডকে দেখাবো তাই ক্লিপটা তুলেছি। সোশ্যাল মিডিয়া পাবলিক করে কি আছে, আইসিইউর ভেতরের ক্লিপ, আইসিইউ তো এমন একটা জায়গা যেটা একটা প্রাইভেসি আছে, সেই ক্লিপটাকে এখানে এই সেই ফুটেজটাকে ওখান থেকে কি পারমিশন নিয়েছো যে আইসিইউর ভেতরে এই ক্লিপটা আমি আমার ভিডিওতে, আমি এত বড় ব্লগার তো সেখানে আমি অ্যাড করবো। এবার তোমার শ্বশুর তুমি অ্যাড করতেই পারো, কিন্তু আমাদের এটা ভালো লাগেনি, আমরা ভালোভাবে নিইনি, আমাদের ভালো লাগেনি। আমরা একটা মানুষের এরকম পরিস্থিতি দেখতে তুমি তোমরা দেখে ওটাকে বিক্রি করতে পারো, ইনকাম করতে পারো, আমরা ওটাকে নিতে পারি না, বুঝতে পেরেছো? কারণ আমরাও কখনো না কখনো কোনো না কোনো সময় এইরকম একটা ফেস দিয়ে গেছি আমাদের ফ্যামিলি পার্সন, তাই ওই জিনিসগুলো আমাদের মধ্যে আবার চলে আসে, আমরা ডিপ্রেসড হয়ে পড়ি, তোমরা পড়ো না, কারণ তোমরা তো বেচতে বসেছো এখানে, তাই তোমাদের কোনো ডিপ্রেশন আসে না। আর তুমি বারবার একই কথা বলছো, এতটা দূর, এতটা দূর, এতটা দূর, তাহলে তুমি একবার ভাবো তো ওইটুকু ছেলে আয়ুষ যে কিনা আজকে তার যে ফ্ল্যাটে থাকতো সেখান থেকে তার স্কুলটা কত কাছে ছিল, শুধুমাত্র সে তো তার পরিবার মানে দাদুর জন্যই তারা ওখান থেকে শিফট হয়ে চলে আসলো গ্রামের বাড়িতে। সেই ছেলেটা, ওইটুকু ছেলে যে কিনা অসুস্থ, সেই ছেলেটা সকালবেলা স্কুলের জন্য রেডি হয়ে যায়, আর সেই কত বেলায় তাকে বাড়িতে ঢুকতে হয় বিকেলবেলা। ভাবো তো একবার, ও তারা কষ্ট করছে, তো প্রত্যেক দিন এরকম জার্নি করছে প্রত্যেকটা দিন। তুমি শুধু তোমারটুকুই বলছো, তোমারটুকুই ভাবছো যাওয়া সম্ভব নয়, এতটা দূর আমি দেখাবো, বাবার তখন কি পরিস্থিতি ছিল, তার মানে তুমি করেছো, ও করেনি, ও করেনি, আমরা দেখিনি, ও তো ওইটুকু বাচ্চা নিয়ে। তারপরে আরও একটা হাস্যকর কথা বললে এখানে কল্পনাদি, যে আমিও অনেক কষ্ট করেছি, আমার ছেলে যখন ছোট ছিল কাঠে রান্না করতাম, অতগুলো লোক, আমিও কিন্তু অনেক কষ্ট করেছি, ও তো বাপের বাড়ি চলে যেত, নতুন নতুন বিয়ে হচ্ছে, মেয়েরা তো বাপের বাড়ি যাবেই, তো আমার ছেলেকে আমি ঠিক করে দুধটাও দিতে পারতাম না। হ্যাঁ স্বাভাবিক, মায়ের কাছে সন্তানের থেকে প্রিয় কিছু হয় না, তবে এটা না তোমার জীবনে প্রথম ঢোকেনি, শ্বশুরবাড়ির সংসার আমরা প্রত্যেকটা মেয়েই করেছি, বুঝতে পেরেছো? তুমি এইটুকু বললে, আমরা যদি বলতে শুরু করি না, ওখানে ওপার থেকে যারা শুনছে তাদের চোখ থেকে অটোমেটিক জল চলে আসবে যে আমরা এত কিছু ফেস করেছি তাও বিক্রি করি না। কি বিক্রি করব, কাকে বিক্রি করব? কারণ এদের সাথেই আমার সম্পর্ক, আমার পরিচিতি এদেরকে নিয়ে, তো আমি এদেরকে বিক্রি করব কি করে, কি করে করব? ওটা ফেস করতে হয়েছে প্রত্যেকটা মেয়ে, আমি একা করিনি। কটা মেয়ে শ্বশুরবাড়ি একদম সুখের রাজ্য হিসাবে পেয়েছে, অত সহজ নয়, তো সেখানে তো করতে হবে। আর তোমার যে শাশুড়ি, তার যা রূপ, তার যা দেখতে পাচ্ছি, সেই শাশুড়ির কাছে বৌমারা তো কতটা সিকিউর থাকবে এটা তো বোঝাই যাচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে, এটা তো আমাদের না বললেও আমরা বুঝতে পারি। তো ওই পুরোনো জিনিসগুলো টেনে এনে কোনো লাভ নেই। আজ থেকে দশ বছর আগে আমি যে কষ্ট করেছি, নিশ্চয়ই আজকের ডেটে দাঁড়িয়ে আমার পরিবারে যদি কেউ নতুন বউ হয়ে আসে, সে সেই কষ্ট করবে না, করবে কি? তাহলে আমি যদি তার সঙ্গে নিজেকে রিলেট করতে যাই বা কম্পেয়ার করি, আমি কেন এটা পাইনি, ও কেন পাচ্ছে, সেটা হবে মূর্খামি, বুঝতে পেরেছো? সেটা হবে মূর্খামি। আমি নিজেকে আপডেট করার চেষ্টা করব, আমি ভালো থাকার চেষ্টা করব, উপরন্তু আমার পরিবারের লোকগুলোকে ভালো রাখার চেষ্টা করব। এই ভালোবাসা তোমার শ্বশুরের প্রতি, প্রতি মুহূর্তে শ্বশুরকে বেঁচে তোমায় খেতে হচ্ছে, প্রতি মুহূর্তে, মানে কি শ্বশুর থাকলে পরে শ্বশুরের ওই ক্লিপগুলো দেখার জন্য ভিউয়ার্সরাও আসে যে উনি কতটা অসুস্থ, একটু দেখি কীভাবে একটা বৌমা পরের বাড়ি মেয়ে সে এতটা টেক কেয়ার করছে, একটু দেখি, ভিউজটা ভালো হচ্ছে, তাই না? কারণ শ্বশুরের টপিক্সটা যখনই শ্বশুর সুস্থ হয়ে গেলে বা এই টপিক্সটা সরে গেলে পরে, তারপরে তো আর ভিউয়ার্সরা সেইভাবে আমাকে মূল্য দেবে না।
আমার সেইভাবে ভিউজ হবে না, আমার এরকম ইনকাম আসবে না, যে ইনকাম থেকে ছেলের পড়াশুনো, আবাকাস, বাড়ির রেন্ট, সংসার খরচা সবটাই চালাচ্ছি, সেই ইনকামটা আসবে না। লোভ পেয়ে গেছে তাই না? নিজেকে প্রশ্ন করো, আয়নায় দাঁড়াও, আয়নায় দাঁড়াও, আয়নায় দাঁড়িয়ে প্রশ্ন করো, এটাকে কি ভালোবাসা বলে না শো অফ বলে? লড়াই, এটাকে লড়াই। লড়াই যদি থেকেও থাকে প্রত্যেকটা ফ্যামিলিতে, ভাই ভাই, শ্বশুর শাশুড়ি সাথে ছেলের বৌমা, এগুলো হয় প্রত্যেক ফ্যামিলিতে। তোমার ফ্যামিলি একা নয়, প্রত্যেক ফ্যামিলিতে আছে। কিন্তু কতটা আমি বেচবো আর কতটা আমি মানে প্রাইভেট রাখবো সেটা হচ্ছে ঘটনা। এটা তোমার প্রফেশনের জায়গা, বুঝতে পেরেছো? আর তোমার ওটা হচ্ছে পরিবার, ওখানে সারাটা জীবন থাকতে হবে। মানুষকে সুযোগ তোমরাই করে দাও যে কারো সম্পর্কে আজে বাজে কথা, মানে তোমাদের সম্পর্কে বাজে কথা বলার জন্য। পার্সোনাল লাইফে যদি কিছু হয়ে থাকে পার্সোনালি সেটাকে সর্ট আউট করার চেষ্টা করো। আমরা জেনে কি করবো তোমার ফ্যামিলির ভেতরে কি কেচ্ছা আছে? একটা শ্বশুর অসুস্থ, সেটাও এদের কন্টেন্ট হয়ে যায়, সেখানেও এদের এই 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 মানে ক্যাচাল জিনিসগুলোকে সামনে নিয়ে আসে কেন? ওটাকে কি মানে অফ ক্যামেরা ঠিক করা যায় না? যদি ঠিক নাই হবে নাই হবে, এটাকেও বেচতে হবে। অন্তত এই সময়টুকু ছেড়ে দাও, মানুষটাকে সুস্থ হতে দাও। নাহলে আমি একদিকে করছি দেখো, আরেকদিকে আমি তাদের নামেই বদনাম করছি, এই করার কোনো মূল্য থাকে না, বুঝতে পেরেছো? এই পরিস্থিতি, এই সময়টাকে ছেড়ে দাও, স্থানকাল পাত্র বিবেচনা করো, বোঝো কোন সময় কোনটার জন্য পারফেক্ট সুইটেবল, সেটা বুঝে তারপরে এই শিক্ষাই অর্জন করেছো। সবাইকে বসছে ছোট করতে। যাই হোক বন্ধুরা, ওভারঅল আমার এটুকুই বলার ছিল, এর থেকে বেশি বলার নেই। কারণ এদের এত ন্যাকামি, এত বেশি মানে ন্যাকামিটা তো এক্সট্রিম লেভেলের হয়ে যায় না, নিজেদেরকে এরা অনেক বড় মনে করে, টাস টাস করে কথা বলে, বুঝতে পেরেছো? টাস টাস করে কথা বলে। এরা বোঝে না যে কতটুকু আমার দেওয়া উচিত আর কতটুকু আমার ঢেকে রাখা উচিত, এটা বোঝে না। ফ্যামিলি এদেরই আছে, শ্বশুর শাশুড়ি এদেরই আছে, যা ভাসুর এদেরই আছে, আমাদের কিচ্ছু নেই। আমরা ওগুলোকে মানে পার করে আসিনি বা এখনও আমরা তার সাথে কাটাচ্ছি না, বুঝতে পেরেছো? তাই একমাত্র পরিবার এদেরই আছে আর একটা করে চ্যানেল এদেরই আছে, যেখানে এদের পরিবারের কেচ্ছা বেচতেই হবে, এটাই হচ্ছে ঘটনা। যাই হোক, ওভারঅল ভুল বললাম না ঠিক বললাম জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।